আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লা জেলা বামন্ডা গ্রামে চলে আসলাম, লাকসাম উপজেলা। তো আমি আপনাদের সাথে শেয়ার করব এই জানালাটির পাশে রয়েছে চার ফিট, উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন, একটি জানালার গ্যাপ বর্তমান রেট কত টাকা আসে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গ্লাসটি আমরা ব্যবহার করেছি নাসির কোম্পানির সিক্স মিলি ব্লু মার্কারি। ভিতর থেকে দেখা যাবে, বাইরের থেকে দেখা যাবে না। রাত্রে লাইট ইউজ করলে অবশ্যই আপনারা পর্দা টেনে দিবেন, রাত্রে দেখা যাবে। আর ফ্রেমটি ব্যবহার করেছি কাই কোম্পানির, অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করেছি সাদা কালার। আর এখানে আমরা ভিতরে ব্যবহার করেছি লকগুলো প্রিমিয়াম বক্স লক, কাই কোম্পানির চাকা, ভালো কোয়ালিটি মালামাল ইউজ করেছি। তো প্রিয় দর্শক, যারা গ্লাস নিতে চান অবশ্যই আপনারা গ্লাসগুলো নাসির কোম্পানির সিক্স মিলি ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ অনেকটা হেভি হবে কাজগুলো। আর অবশ্যই আপনারা নাসির কোম্পানি ইউজ করবেন। তো আমরা এগুলা সম্পূর্ণ Nasir company six milli glass use করেছি। তো আমি আপনাদেরকে এখন জানাবো থাই গ্লাসের দাম বর্তমান কত টাকা আসে। এই জানালাটির উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট, পাশে রয়েছে চার ফিট, স্কোয়ার ফিট করলে হয় আঠারো স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে চার ফিট বা সাড়ে চার ফিট জানালার মূল্য আসে নয় হাজার নয়শো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন অর্ডার করতে পারবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে নিই, আপনারা ব্লু মার্কারি গ্লাস অথবা সবুজ কালার অথবা ব্ল্যাক কালার অথবা সাদা কালার ইনশাল্লাহ আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। স্ক্রিনশট নিয়ে যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন, বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।